নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি বেগুন ফ্রাই রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। যে কোনো রকমের বেগুন হলেই চলবে, এমন সরু করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। জলের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। এবার সরু করে কেটে রাখা বেগুনগুলোকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখব। একটি ডিম লবণ দিয়ে ফাটিয়ে নেব। হাফ ময়দা আর হাফ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ম্যাগি মশলা। আপনারা চাইলে চাট মশলা বা ম্যাজিক মশলাও নিতে পারেন। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গ্রেট ক্রাম্ব বানানোর জন্যে বাড়িতে থাকা কয়েক কটি টোস্ট নিয়ে নিয়েছি। টোস্টগুলোকে একটু ভেঙে নিয়ে মিক্সার মেশিনে গুঁড়ো করে নেব। দেখুন, গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু মোটা দানা রাখতে পারেন। ভিজিয়ে রাখা বেগুনগুলোকে জল থেকে তুলে নিয়েছি। বানিয়ে রাখা ময়দা, কর্নফ্লাওয়ার আর মশলার মিশ্রণটা দিয়ে দেব। নেড়ে চেড়ে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এবার ফাটিয়ে রাখা ডিমের মধ্যে দিয়ে দেব মাখানো বেগুনগুলোকে। আবারও একটু মাখিয়ে নেব। ডিমের মধ্যে মাখানো বেগুনগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার বানিয়ে রাখা টোস্টের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। একে একে বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। হালকা আঁচে বেগুনগুলোকে মুচমুচে করে ভেজে নেব। বুঝতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। সসের সঙ্গে পরিবেশন করে দেব বা চায়ের সঙ্গেও পরিবেশন করে নিতে পারেন। এমন মুচমুচে বেগুনের পকোড়া সকলেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সকলকেই।